আসসালামু আলাইকুম, SUSTAIN IPS এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা থ্রি সিক্সটি বোর্ডের একটা আইপিএস এর কার্যক্রম চলতেছে। তো এটা মূলত হচ্ছে একটা টেকনিশিয়ান ভাইয়ের, উনি আমাদের থেকে শুধু এই বোর্ডটা নিছিল। তো নেওয়ার পরে উনি সব কিছু ঠিকঠাকভাবে লাগাইছিল, হয়তো আমাদের সার্কিটের হার্ডওয়্যারগত কোনো সমস্যার কারণে উনি জিনিসটা পুরোপুরি সাকসেস হইতে পারে নাই, নো ফিডব্যাক লেখা আসছে। তো পরবর্তীতে ওনাকে আমরা যদিও ফোনে সমাধান দেওয়ার চেষ্টা করছি, কিন্তু উনি হচ্ছে বলছিল যে উনি আমাদের ওয়ার্কশপে আসবে। তো পরবর্তীতে উনি আমাদের ওয়ার্কশপে আসে, কিন্তু আমাদের ওয়ার্কশপে কিছু কাজ চলছিল, যার কারণে ওনাকে আমরা তাৎক্ষণিক কোনো সমাধান দিতে পারি নাই। তো পরবর্তীতে উনি জিনিসটা রেখে যায় আমাদের কাছে, তো যার কারণেই কিছুটা দেরি হয়ে গেল। তো ভাইয়ের জন্যই ভিডিওটা করা। তো ভাইয়ের কাজটা আমরা ধরছি, খুব দ্রুতই ওনার কাছে হ্যান্ড ওভার করা হবে, খুব সুন্দরভাবে ফিনিশিং করে কাজটা করে দেওয়া যাবে, সমস্যা নাই। তো ভাই আসলে একটা টেকনিশিয়ান, উনি খুব চেষ্টা করছে কিন্তু উনি সমাধান করতে পারে নাই। তো আমরা যদিও তাকে ফোনে সমাধান দেওয়ার একটা ইয়া করছিলাম, কিন্তু উনি হচ্ছে সরাসরি আসতে চাইছিল। তো পরবর্তীতে সে আসছে, তো ওনার থেকে আমরা টাইম নিছি, আমার একটু সমস্যা ছিল, তো যার কারণে একটু টাইম নেওয়া হয়েছে। তো খুব দ্রুতই ভাইয়ের কাজটা করা হবে ইনশাল্লাহ। আর এটার হচ্ছে কোডটা হচ্ছে দুই ইঞ্চি ফিটনেস, সাড়ে চারের কোর, সাড়ে চারের দুই ইঞ্চি ফিটনেস। তো এই আইপিএসটা ওনার নিজেরই আইপিএস, উনি হচ্ছে ট্রায়ালে রাখার জন্য আমাদের থেকে বোর্ডটা নিছে, আমাদের থ্রি সিক্সটি কেমন কি পারফরমেন্স করতেছে। এই যে আমার পাশে আর একটা আছে, তো এটা এটারও কাজ চলমান আছে, এটা হচ্ছে মাত্রই কাজ ধরা হয়েছে। তো এটা শুধু হচ্ছে ট্রান্সফরমারটা থাকবে, বাদ বাকি সব চেঞ্জ হবে। গত ভিডিওতে এটা বলা হয়েছে, যদিও দুইটা একদিনেরই ভিডিও, তো তারপরেও এটা একটু দেখাই দিলাম। তো এটার কাজ হবে ইনশাল্লাহ। তো যাদের আইপিএস কমপ্লিট আইপিএস অথবা শুধু সার্কিট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।